হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো তেতুলের আচার। আর এই তেতুলের আচারটা ঘরে খুব সহজেই কিভাবে আপনারা কম উপকরণে তৈরি করে নিতে পারবেন তার একটা রেসিপি আমি শেয়ার করার জন্য আজকে হাজির হয়েছি। তো দেখুন, এর জন্য এখানে আমি আস্ত তেতুল নিয়ে নিয়েছি। আর এই তেঁতুলটা কিন্তু একদম গাছ থেকে পেরে তারপর বাজারে যে বিক্রি করার জন্য আনে সেই তেঁতুলটাই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। তো আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন এরকম আস্ত তেতুল নেওয়ার জন্য, তাহলে কিন্তু একদম ফ্রেশ তেঁতুলটা দিয়ে আপনি আচারটা তৈরি করে নিতে পারবেন। আর খোসা ছাড়ানো তেঁতুলটা আনলে কিন্তু ওটা অতটা ভালো হয় না। তো দেখুন, আমি খোসা ছাড়িয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে চাপ দিলেই কিন্তু খোসাটা ভেঙে যাবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো খোসা একে একে ছাড়িয়ে নেব। দেখুন, ঠিক এভাবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি সবগুলো তেঁতুলের খোসাই ছাড়িয়ে নেব। দেখুন, এই যে খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর খোসা ছাড়ানোর পর কিন্তু এখানে আমার হাফ কেজির মতো তেতুল আমি নিয়ে নিয়েছি। তো এই তেঁতুলটার ভিতর এখন আমি এক কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে হাত দিয়ে এভাবে খুব সুন্দর করে কষলে কষলে তারপর এটাকে একটু রেস্টে রেখে দেবো। এরপর চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে তারপর এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম সরিষার তেল। এরপর এখানে একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। তো এরপর এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন। আর এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের মতো মৌরি বা মিষ্টি জিরা, যে যেটাই বলে থাকেন না কেন। তো এটাকে একটু ভেজে নেওয়ার পর তারপর এখানে কিন্তু আমি অ্যাড করে দেব আগে থেকেই পানি দিয়ে কষলিয়ে রাখা সেই তেঁতুলটা। তো তেঁতুলটা এখানে দিয়ে কিন্তু এটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, কারণ যেহেতু এটা পানি দিয়ে মেখে রেখেছিলাম তো পানিটা যেন শুকিয়ে যায় সেজন্য একটু ভেজে নিতে হবে। তো এটাকে একটু ভেজে নেওয়ার পর তারপর যখন পানিটা একটু টেনে আসবে ঠিক সেই মুহূর্তে এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি সাদা লবণটাই অ্যাড করেছি। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু এখানে বিট লবণটাও দিতে পারেন, তবে বিট লবণটার চেয়ে সাদা লবণটা দিলেই আমার মনে হয় টেস্টে বেশি ভালো আসে। তো এরপর কিন্তু এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি অ্যাড করে দিয়েছি। মিষ্টিটাও অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি এখানে 2 কাপ দিয়েছি হাফ কেজি তেঁতুলের জন্য। তো এটা ভেজে নেওয়ার পর এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 1 টেবিল চামচ দিয়েছি টেস্টে ব্যালেন্স আনার জন্য। তো এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো। আর আমি পাঁচফোড়নের গুঁড়োটা এখানে একটু আস্ত আস্ত ভাব রেখেছি, এটা একদম গুঁড়ো করে দেবেন না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো এটাকে নেড়ে চেড়ে এরপর এখানে আমি অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ সিরকা।
বা ভিনেগার, যে যেটাই বলে থাকেন না কেন। তো ওটাকে নেড়ে চেড়ে তারপর এখানে আমি অ্যাড করে দিলাম 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপর এটাকে কিন্তু নেড়ে চেড়ে এরপর একটু সময় ভেজে এটাকে নামিয়ে নেব। দেখুন এই যে আমার আচারটা একদম পরিপূর্ণ হয়ে যাওয়ার পর আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু ঠিক এভাবে আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন হলেও বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।